বন্ধুরা আসসালামু আলাইকুম। RK HaatBazar YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে 29শে জানুয়ারি 2026। আমরা আজকে রয়েছি বাংলাদেশের অন্যতম একটা আলুর উৎপাদিত এলাকা বগুড়ার শিবগঞ্জে। আর আমরা রয়েছি এখন বগুড়ার শিবগঞ্জের মহাস্থান হাটে। আর এই হাটে আমরা প্রচুর পরিমাণে আলু দেখতে পাচ্ছি বন্ধুরা। আর প্রতিটা আলুর দাম কীরকম সেটা আমরা জানবো। আমরা ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। আজকের বাজারের অবস্থা আপনাদেরকে আমরা জানাবো। তো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশের সবচাইতে আলু সমৃদ্ধ একটা জেলা বগুড়া। এই বগুড়া জেলার উল্লেখযোগ্য বা বিখ্যাত হাট বগুড়ার মহাস্থান হাট। আর এই বগুড়ার মহাস্থান হাটে আমরা রয়েছে আলুর পোষণে। আমরা আজকে প্রচুর পরিমাণে আলু আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। আর কী দামে আলু বিক্রি হচ্ছে সেগুলো আপনাদেরকে জানাবো, আর দামটা এবার কেমন যাচ্ছে সেটাও আমরা জানাবো। তো বন্ধুরা আমরা একটা ক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলি আর দামটা কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে আমরা জানার চেষ্টা করি। বন্ধুরা আজকে প্রচুর পরিমাণে ক্যারেজ আলু রয়েছে, সব ধরনের আলু রয়েছে। আমরা এখন ক্যারেজ আলুর প্রশ্নটা রয়েছি। আর আপনাদেরকে একটু কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করি। মোটামুটি হয় পরিপুষ্ট পরিমাণে ক্যারেজ রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা একটা গাছের সঙ্গে কথা বলি আর দামটা কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু এগুলা?
কেটে গেল
কতটি নিয়ে আসছেন?
6 মন।
বিক্রি করছেন?
না, এখনো বিক্রি হয়নি, বাজার দাম বলতেছে 450, 500।
কত দাম বলতেছে? 450 থেকে 500।
জি,
আচ্ছা, গতকাল দাম কত ছিল?
গতকাল 600 টাকা বিক্রি করছিল।
আজকে 500 যাচ্ছে।
জি,
আমদানি কেমন আছে মনে হচ্ছে আপনি?
আমদানি বেশি কিন্তু ব্যাপারই কম, চাহিদা কম আছে।
চাহিদা কম আছে। কেন চাহিদা কম হওয়ার কারণ কি মনে হয়?
ফলন ভালো হয়েছে এই জন্য। হ্যাঁ,
আলু আর কতদিন আসবে আপনি?
এখনো 15 দিন আসবে। হ্যাঁ,
তো এলাকাতে এইবার ফলন কেমন হয়েছে?
এলাকাতে ফলন ভালো হয়েছে, এবার আলুতে মোরগ কম লাগছে, যার কারণে ফলন ভালো হয়েছে।
গত বছরের তুলনায় এবার কেমন মনে হচ্ছে?
ফলন ভালো হয়েছে কিন্তু দাম নাই।
গত বছরের তুলনায় এবার ফলন ভালো হয়েছে।
ফলন ভালো হয়েছে কিন্তু দাম নাই, কৃষকের আসলে দাম পাচ্ছে না কৃষকেরা। সার কীটনাশকের দাম বেশি, কিন্তু বাজারে সে মোতাবেক ফসলের দাম নেই। জি,
ঠিক আছে ভাই।
ধন্যবাদ।
বন্ধুরা যেমনটা আপনারা শুনছেন যে গত বছরের তুলনায় এইবার ফলনটা অনেক ভালো হয়েছে। আর বাট সেই তুলনায় যেহেতু অন্যান্য রোগবালাই কম হয়েছে, যেমনটা আমরা কৃষক ভাইদের সঙ্গে কথা বলে জানলাম। তো বন্ধুরা আমরা এখানে প্রচুর পরিমাণে কেলা আলু দেখতে পাচ্ছি। আমরা আর একটু কথা বলবো আর দামটা কীরকম যাচ্ছে সেটা একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা বন্ধুরা, আমরা একটা গৃহস্থের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
কি কি আলু আনছেন আজকে?
আজকে কাটিনা লেচ্ছি, ফাটা পাগড়ি লেচ্ছি, রোমানা পাগড়ি লেচ্ছি।
আচ্ছা, এটা কি ফাটা পাকড়ি?
জি, রোমানা, আর ওটা হলো কাটিনাল।
এটা হচ্ছে রোমানা, কাঠিলাল।
জি
আচ্ছা, বিভিন্ন জাতের আলু আমরা দেখতেছি না?
জি।
আচ্ছা, একটু বলেন দেখি আজকে এটা কি কাই আলু বলে নাকি? এটা
এটা না, এটা কাই বলে।
কাই বলে না?
জি।
এই কাইটা কত যাচ্ছে আজকে দাম বলতেছে বাজার?
আজকে 500, 550।
500 550 বলতেছে।
জি।
আচ্ছা, আর রোমানা
রোমানা ওটা 550 করছে, কাটিনাল করছে 400।
কাঠিলাল বলতেছে 400।
জি।
আচ্ছা, দাগ আছে নাকি আলুতে একটু?
না না, দাগ না, এটা ফাটা পাগড়ি এরকমই হয়।
ফাটা পাকড়ি এরকমই হয়, তাই তো?
হ্যাঁ জি, হ্যাঁ জি।
কালকের থেকে আজকের দামটা কেমন মনে হচ্ছে?
আজকে দাম আনা কমই যাচ্ছে। জি,
কারণটা কি মনে হয়, দাম কম হওয়ার কারণটা কি?
আমদানি বেশি দিনে। জি হ্যাঁ, আমদানি বেশি।
আচ্ছা, যে দাম আছে এই দামটা কি মোটামুটি পোষাচ্ছে আপনাদের না?
হ্যাঁ, এখন যে দাম আছে এই দামে তো বিক্রি হয়, তাহলে কিছু না হবে, না হলে আর ব্যাপার আর হবে না।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন, আরো আলু, প্রচুর আলু আসবে, আমরা আর একটু কথা বলবো। বন্ধুরা, আমরা একটা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কতটি আলু আনছেন?
ওয়ালাইকুম সালাম। আমি 3 মণ আনছি,
বিক্রি করছেন কতটি?
1 মণ বিক্রি করছি।
এগুলো তো সব রোমানা পাকড়ি না?
হ্যাঁ হ্যাঁ, রোমানা পাখি
তো কত দামে বিক্রি করলেন আজকে?
600 টাকা মণ।
600 টাকা মন বিক্রি করলেন। দাম তো ভালোই পাচ্ছেন মনে হয়।
হ্যাঁ, এখন বাজার অনুপাতে এখন বেচাই কিনি
গতকাল কত ছিল দাম জানেন?
650, 700।
আচ্ছা আচ্ছা, আজকে 600 বিক্রি করলেন।
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, এই জাতের রোমানা পাকড়ি 600 বিক্রি হলো আজকের এই বগুড়ার মহাস্থান হাটে।
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। আপনারা দেখুন, বগুড়ার মহাস্থান হাটের আলুর পোষণে প্রচুর পরিমাণের আলু আমদানি রয়েছে আজকে 29শে জানুয়ারি 2026। আর গতকালকের থেকে একটু সামান্য একটু দামটা কমেছে, কারণ জানেন যে আমদানির সঙ্গে এই দামের একটা সম্পর্ক রয়েছে। দেখুন আজকে প্রচুর পরিমাণের আলু এখন পর্যন্ত বাজারে ঢুকছে, লম্বা লাইন রয়েছে, অর্থাৎ আলুর আমদানিটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বন্ধুরা। যেমনটা জানেন যে আলুর সময় চলে আসতেছে দিন দিন, এবং পর্যাপ্ত পরিমাণের আলু রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আর 500-600 টাকা দামের রোমানা পাকড়ি, ফাটা পাকড়ি, তারপরে হচ্ছে কাই বলে এই আলুগুলো বিক্রি হচ্ছে বগুড়ার মহাস্থান হাটে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমরা রয়েছি স্টেক আলুর পোষণা। স্টেক আলুর আজকে প্রচুর পরিমাণে আমদানি আমরা দেখতে পাচ্ছি এই স্টেক আলুর পোর্শনটাতে বগুড়ার মহাস্থান হাটে। আমরা একটু কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি আর দামটা কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কতটি আলু নিয়ে আসছেন?
আলু লেচ্ছে 8 মন।
8 মণ। বিক্রি করছেন?
না, বিক্রি করে নাই।
দাম বলে
বলতেছে 450।
450। দেন নাই?
না,
কত মানে কত হলে চিন্তা ভাবনা করবেন?
ধরেন 500 পার হলে বেচবো।
আচ্ছা, গতকাল দাম কত ছিল?
গতকাল 520 টাকা বেচছি।
520 টাকা। কি মনে হয় 500 পার হবে মনে হয়, ধারণা কি?
পার না হলে কাছাকাছি যাবে। যে
আচ্ছা, যে দাম আছে এই দাম কি ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে দাম। আর হচ্ছে ওই যে ফাটা পাকড়ি কত বিক্রি করতেছেন? ফাটা পাকড়ি
ফাটা বাগড়ি 650, 700।
বিক্রি করছেন কত দিয়া?
বিক্রি করে নাই এখনো।
দাম বলে কত?
600 টাকা বললো।
600 টাকা বলতেছে। গতকাল কত ছিল ফাটা পাকড়ি?
গতকাল ছিল 700, 750।
তার মানে আজকে একটু কমতে শুরু হচ্ছে।
আজকে কম,
আমদানি কেমন আছে মনে হচ্ছে?
আমদানি বেশি,
চাহিদা কি মনে হচ্ছে?
চাহিদা কম।
চাহিদা কম। আচ্ছা, জমিতে আপনার না এলাকার জমিতে চাষ হয়েছে কেমন এবার?
মোটামুটি ভালো চাষ আছে,
গত বছর তুলনায় কম না বেশি?
বেশি।
বেশি হয়েছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই।
ভাই কি আলু নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এলিয়েট ভাই।
কি আলু আনছেন? এলুয়েট। এলুয়েট আলু কত দাম বলতেছে কেউ?
হ্যাঁ, বিক্রি করা হচ্ছে।
বিক্রি করছেন? কত দিয়ে বিক্রি করলেন?
400।
হ্যাঁ, 400 টাকা বিক্রি করলেন এলুয়েট আলু।
400।
আচ্ছা ঠিক আছে, ওকে বন্ধুরা, এলুয়েট আলু 400 টাকা বিক্রি হয়ে গেল, আপনারা দেখলেন। এটা কি আলু?
অ্যালোয়েট
আপনি কি কতটি আনছেন?
এ মন 30।
29। বিক্রি করছেন?
বিক্রি এখন হয়নি।
আচ্ছা, দাম কত বলতেছে?
400,
400 বলতেছে। গতকাল দাম কত ছিল?
ওই 420, 30, 50 এগুলোই।
আজকে একটু না কমতে দিকে নাকি?
কম বাজার, বাজার কম কমই দেখিচ্ছি, বেশি।
কারণ কি মনে হয়? চাপ কেমন আছে বাজারে? চাপ বেশি।
কৃষকের লাভ হবে না লস ছাড়া, কৃষকের লাভ হবে না লস ছাড়া লাভ হবে না।
কাকা
এ জমির এক বিঘে মাটির খরচ হয় 25 থেকে 30 হাজার টাকা খরচাই আছে। বৃষ্টির সম্পূর্ণ হাল খাল খোল এলে 30,000 টাকার মতো খরচা হয়। এখন দেখা যাচ্ছে 400 টাকা আলু বেচে টাকা উঠবে না,
টাকা উঠবে না।
না টাকা উঠবে না।
আচ্ছা, যদি এরপরে যে আলুটা আসে, নমলা আলু তো আসেনি এখনো না?
না নমলা আলু কেবল শুরু হলো
আচ্ছা, তো নমলা আলু যদি পরিপূর্ণ হবে তখন কি দাম বাড়ার সম্ভাবনা থাকবে?
না, মনে হয় এবারকার সম্ভব বলা যাচ্ছে না, কিন্তু যখন স্টোর ধরবে তখন হয়তো মনে হয় 100-150 টাকা বাড়তে পারে।
আর স্টোরটা কত মানে ধরতে কতদিন লাগবে আনুমানিক?
এক মাস, এক মাস, হ্যাঁ এক মাস, পুরো এক মাস
আরো এক মাস লাগবে। এক মাস পরে বোঝা যাবে দাম একটু বাড়ার সম্ভাবনা তার হলেও হইতে পারে।
হতে পারে। হ্যাঁ স্টোর রাখার জন্য হবে, শহরে একটু দাম বাড়তে পারে।
হ্যাঁ
আলুর বাজার মনে হয় হবে না এবার, যা ভাব সাপ দেওয়া হবে,
তাই।
পরিস্থিতি খারাপই
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ বলছি বাবা, বলছি যা বলার দরকার।
ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, যেমনটা আপনারা শুনছিলাম যে এই লোট আলু 400 টাকা মনে বিক্রি হচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। গতকালকে 450 500 গিয়েছিল। আপনারা জানেন যে এবার আলুর আবাদটা বগুড়া অঞ্চলেটাতে উত্তরবঙ্গের প্রচুর পরিমাণে হয়েছে। আর কৃষকরা যেমনটা আশা করছেন, যখন স্টোর শুরু হবে তখন হয়তো 100-150 টাকা মন বাড়ার পসিবিলিটির সম্ভাবনা রয়েছে। এছাড়া দাম নিয়ে কৃষকরা মধ্যে খুব হতাশ আমরা খেয়াল করেছি। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা দেখছেন আর কে হাট বাজারের বগুড়ার মহাস্থান হাটের আলুর বাজারে আমরা রয়েছি। আমরা আপনাদেরকে আলুর বাজারের বাজার আপডেট আপনাদেরকে জানার চেষ্টা করছি। আপনারা জানেন যে আরকে হাট বাজার প্রতিনিয়ত বিভিন্ন হাটের উপর আপডেট আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এই ধারাবাহিকতা আজকে রয়েছি বগুড়ার মহাস্থান হাটের আলুর পোর্শনটাতে। আর আমরা দেখি এখন সাদা আলুর দামগুলো কীরকম সেটা একটু জানার চেষ্টা করি আপনাদেরকে। আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আমরা সাদা আলু প্রচুর পরিমাণে দেখছি এই বগুড়ার মহাস্থান হাটে। আর এই বগুড়ার মহাস্থান হাটের দাম কীরকম সেটা একটু জানার চেষ্টা করব। আমরা একটা গার্হস্থ্য ভাইয়ের সঙ্গে কথা বলি।
ওই ছবিটা ভালো আছে, বলবে যে কৃষক আলু নিয়ে মানে দ্বিধায় আছে, আলু বিক্রি করতে পারছে না।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আল্লাহ ভালো ভাই।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা শিবগঞ্জ, শিবগঞ্জ আর কি।
আপনি কি করেন?
আমি কলেজে চাকরি করি, প্রভাষক।
আচ্ছা, এই আলুগুলো কার?
আলু আমার
আচ্ছা, কতটি আলু জমিতে আলু আবাদ করছেন আপনি?
এই বিঘে 3-4 একর আর কি।
বিঘা 3-4।
হুম।
আচ্ছা, আপনি একটু কটা তথ্য আমাকে দেন। সেটা হচ্ছে জমিতে কি পরিমাণে আলু আছে এখন পর্যন্ত
সারা সারা দেশে না আমার এলাকায় 90% আলু আছে, 90+।
আপনার এলাকায়? আচ্ছা, তো গত বছরের তুলনায় এবার আলুর আবাদটা কেমন হয়েছে আপনার ধারণা?
গতবারের চেয়ে আলু হয়তো জমির পরিমাণ একটু কমছে, কিন্তু আলুর ফলন মনে হয় বেশি হবে গতবারের চেয়ে।
আচ্ছা, তো বর্তমানে বাজারে যে রেটটা আছে এই রেটটা কি আপনার কম্পারেটিভ অ্যানালাইসিস করলে কি ঠিক আছে রেটটা?
না না, একেবারেই লো কোয়ালিটির রেট। এই রেট দিয়ে কৃষকের মানে খরচের টাকায় উঠবে না।
আচ্ছা, এই রেটটা যেটা কম মনে হচ্ছে বলতেছেন আপনি, এই কম হওয়ার কারণ কি কি, সম্ভাব্য কারণ কি কি হইতে পারে?
সম্ভব কারণ আপনার কোল্ড স্টোরের আলু মনে হয় এখনও কিছু জায়গায় খাওয়া হচ্ছে বা ব্যবহার হচ্ছে, এই জন্য নতুন আলুর পর এখনও মনে হয় পুরোটা চাপ পড়েনি। নতুন আলু পুরাতন আলুর সমন্বয়ে আলুর বাজারটা আসলে মানে বেশি হচ্ছে না, বরঞ্চ দিন দিন বাজার কমেই যাচ্ছে।
আচ্ছা, এইটা তো আপনি তো কি সাদা আলু নিয়ে আসছেন?
হুম। জি জি জি।
সাদা আলু আপনার হচ্ছে দাম বলতেছে কত আজকে, বাজার বলতেছে কত?
আপনার বড়টা হচ্ছে 500, আর এই ছোটোগুলো 300 400 এরকম আর কি।
আচ্ছা, 3 থেকে 400।
জি।
আচ্ছা, তো আমি তো অনেকের সঙ্গে কথা বলতেছি, সবাই তো দাম নিয়ে হতাশ, এই জায়গাতে আপনি কি মনে হয়?
হতাশ তো হবেই, কারণ বাজার কম হলে হতাশ হবে না? কষ্ট করে মানে জমির ফসল ফেলায় অনেক টাকাই তো খরচ করছে। যদি বিক্রির টাইমে এসে দেখা যায় যে মানে বিক্রি করতে না পারে বা অর্ধেক টাকায় বিক্রি করে, তাহলে তো হতাশ হবেই।
আচ্ছা, তো আপনি কি কোনো আশা দেখেন যে এই বাজার থেকে একটু ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে অথবা দামটা একটু বাড়ার সম্ভাবনা আছে? কোনো আশা দেখেন এবং কি কারণে সেটা আশাটা দেখেন?
করি অবশ্যই, কারণ আমরা কৃষক, আমরা যদি মানে ফসলের দাম না পাই তাহলে তো মানে গত বছরও তো লস হয়েছে, এবারও যদি লস হয় তাহলে তো আমাদের সমস্যা। তো যাই হোক, আল্লাহর রহমত আশা করি যদি আমাদের আলুগুলো বাইরের দেশে বেশি পরিমাণে এক্সপোর্ট হয়, বাইরে যায়, সেক্ষেত্রে আমাদের আলুটার মানে ভবিষ্যৎ ভালো হয় আর কি।
আচ্ছা, নাম্বার ওয়ান হচ্ছে আলুটা এক্সপোর্টের একটা চিন্তা করলেন। আর কি কি কারণে হইতে পারে, সম্ভাব্য কারণ হতে পারে যে এই কাজটা করলে অথবা এই জিনিসটা যদি হয় তাহলে দামটা একটু বাড়ার সম্ভাবনা থাকে?
আর আপনার দেশীয় পর্যায়ে আপনার বিভিন্ন মানে যে খাদ্যগুলো তৈরি হয়, এই খাদ্যগুলোতে আলুর মানে ব্যবহারটা যেন বেশি হয়। আবার আমরাও নিজেরাও মানে খাদ্য তালিকায় আলুর মানে খাবারটা যেন আমরা বেশি পরিমাণে খাই আর কি। এই ক্ষেত্রে যাই হোক আলুর ব্যবহারটা বেশি করলে মনে হয়, আমার মনে হয় যে আলুর দাম কিছুটা বৃদ্ধি হয় আর কি।
আর স্টোরেজ যদি করা হয় সে জায়গা থেকে একটু দামটা ভাইব্রেশন করবে কিনা?
স্টোরেজে আলু আপনার মানে একেবারে ভালো বাজার হবে এটা আশা করা যায় না, কারণ উৎপাদন বেশি হলে আলুর বাজার মানে বেশি হয় না, সেটা তো সবাই জানেই। এবারও যে ভালো বাজার হবে এটা বলা যাবে না, স্টোরেও বাজার হয়তো খারাপই থাকবে।
স্টোরে বাড়িতে মায়ের কাছে নেই।
আচ্ছা, কি বললেন আপনি, কি বললেন?
স্টোরে যে ব্যাপারীরা খুব ইয়ে খাচ্ছে, লস
গত বছর লস খাইছে,
গত বছর লস খাইছে।
খাচ্ছে।
এই বছরেও যেহেতু উৎপাদন ভালো, বুঝছেন, মানে একেবারে যে আপনার যে স্টোরে ব্যবসা হবে এটা বলা যাচ্ছে না, এই আর কি।
তার মানে আপনি বলতেছেন যে যদি এক্সপোর্ট হয় সেই জায়গাতে একটা পসিবিলিটি থাকে যায়,
এক্সপোর্ট দেশের ভিতরে আলুর ব্যবহার বেশি হতে হবে, তাহলে মোটামুটি একটা আশা করা যায় বাজার ভালো পেতে পারে কৃষকেরা, তাছাড়া তো সম্ভব নয়।
ব্যবহার বেশি হতে হবে। হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছিলাম, ভাই একটা কলেজের প্রফেসর, তো ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম আর বাজারের একটা বিশ্লেষণ করলাম এবং সেটা আপনার সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে জানছি আর কে হাটবাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। যদি কোনো মতো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারবেন। সবার সুস্থ কামনা করে আজকে আর কে হাট বাজার আজকে বিদায় নিচ্ছে এবং মহাস্থান হাট থেকে। আল্লাহ হাফেজ।
যাবেন।